মুন্সীগঞ্জে অপরাধীদের বিচার ও মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আদালত প্রাঙ্গণে ছাত্রদের অবস্থান। মুন্সীগঞ্জ প্রতিনিধি। মুন্সীগঞ্জে হত্যা মামলায় জড়িত প্রকৃত অপরাধীদের যথাযথ শাস্তি, মূল আসামিদের জামিন না দেওয়া ও মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আদালত প্রাঙ্গণে অবস্থান কর্মসূচি পালন করেছে ছাত্র জনতা। এর আগে ছাত্র জনতা মুন্সীগঞ্জ সুপার মার্কেট এলাকা থেকে পদযাত্রা বের করে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে আদালত প্রাঙ্গণে গিয়ে অবস্থান নেয়। বৈষম্যবিরোধী ছাত্র সমাজ এবং সর্বস্তরের জনগণের ব্যানারে আজ বুধবার পঁচিশে সেপ্টেম্বর বেলা সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত প্রায় ঘণ্টাব্যাপী মুন্সীগঞ্জ আদালতের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ভবন প্রাঙ্গণের নিচে তারা অবস্থান নিয়ে স্লোগান দেয়। এ সময় অবস্থান কর্মসূচি থেকে গত চার আগস্ট মুন্সীগঞ্জের সুপার মার্কেট এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলা চালিয়ে যারা হত্যা করেছে, যারা শত শত ছাত্র জনতাকে আহত করেছে, সেই প্রকৃত অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি করেন আন্দোলনরত শিক্ষার্থীরা। আলোকিত টিভি নিউজ ডেস্ক, ঢাকা।